বন্ধুরা আসসালামু আলাইকুম। এখানে যে স্পিকারটা দেখতেছেন এটা হচ্ছে জেবিএল একটা 12 ইঞ্চি স্পিকার। তো এটা হচ্ছে জেবিএলের হচ্ছে 12 ইঞ্চি স্পিকার, যারা কম বাজেটের মধ্যে। এখানে দেখেন JBL 12 inch loudspeaker, JBL 1200 ওয়াটের স্পিকার একটা। তো আসলে যারা এই স্পিকারটা খুঁজতেছেন অনেক দিন থেকে কম বাজেটের মধ্যে আপনারা স্পিকার চাচ্ছেন, তো তাদের জন্য এই স্পিকারটা আমরা নিয়ে আসছি একদম কম বাজেটের মধ্যে। এই অফারটা সীমিত সময়ের জন্য থাকবে। তো এটা অফার আসলে সীমিত সময়ের জন্য থাকবে, যাদের প্রয়োজন তারা আপনারা 2-1 দিনের মধ্যে অর্ডারটা কনফার্ম করলেই মালগুলো পৌঁছে যাবে। আমাদের কাছে 100 পিসের কোয়ান্টিটি আছে বর্তমান। যদি এই প্রোডাক্ট শেষ হয়ে যায় তাহলে কিন্তু রেট আরও বাড়তেও পারে বা কমতেও পারে, এটা সঠিক আমাদের ধারণা নাই। তো হচ্ছে এটা আমরা আনবক্সিং করতেছি। তো হচ্ছে এই স্পিকারের ভিডিও কিন্তু আমরা আগেও প্রচুর পরিমাণে এই ভিডিওগুলো দেওয়া ছিল, কিন্তু মালের দাম একটু বাড়তি ছিল, মালের দাম একুরেট ছিল না বিধায় আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতে পারিনি। অনেকে কলও দিছিলেন আমাদেরকে। তো হচ্ছে এই স্পিকারটা যদি আপনাদের লাগে, আপনাদের আমরা স্পিকারটা আনবক্সিং করে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আপনি দেখেন, এটা হচ্ছে আপনার জেবিএলের একটা স্পিকার। তো জেবিএলের 12 ইঞ্চি স্পিকার, যারা জেবিএলের স্পিকার খুঁজতেছে যে জেবিএলের আপনার 12 ইঞ্চি স্পিকার লাগবে, তারা আপনারা এই স্পিকারটা নিতে পারেন। এটা দেখতেছেন হচ্ছে জেবিএলের একটা স্পিকার। তো এই স্পিকারটা আমরা পলি থেকে বের করব। তো আসলে এই স্পিকারগুলোর জন্য আপনারা অনেকজনই কল দিচ্ছেন আমাদেরকে যে ভাই এই স্পিকারগুলো লাগবে, স্পিকারগুলো লাগবে। তো আপনাদের জন্য এই স্পিকারটা আসলে নিয়ে আসা কম বাজেটের মধ্যে। তো হচ্ছে এই হচ্ছে স্পিকারটা জেবিএলের হচ্ছে আপনার জেবিএল স্পিকার। এখানে দেখেন হচ্ছে 1050 ওয়াট দেওয়া আছে, মেড ইন দেওয়া আছে 8 ওমসের। তো এখানে দেখেন, তো 8 ওমসের স্পিকার, জেবিএল প্রফেশনাল স্পিকার। তো এটা হচ্ছে ম্যাগনেটটা একটু ছোটো টাইপের, কিন্তু এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। যারা চায়না বক্স বানাইতে চান, চায়না বক্সের যে সিস্টেমগুলো থাকে সেম পেপারের মাল, এবং দেখেন পেপারগুলো অনেক সুন্দর পেপার এবং অনেক ভালো মানের একটা স্পিকার। যারা এই ধরনের স্পিকারগুলো আমাদের কাছ থেকে নিতে চান, ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে বা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা দ্রুত যোগাযোগ করুন। আগে অ্যাডভান্স 1 টাকাও দিতে হবে না, যা শুধু কুরিয়ার সার্ভিস বিলটা দিবেন। ঢাকার বাইরে হইলে আপনার প্রোডাক্ট হাতে পড়বার বাকি টাকা দিয়ে দিবেন। এই অফার সীমিত সময়ের জন্য। তো যারা এই স্পিকারগুলো নিতে চাচ্ছেন, আমাদের ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনেও ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনে ফোন নাম্বার দেখে যোগাযোগ করতে পারেন। স্পিকারটার দাম রাখতেছি অনলি 1150 টাকা পার পিস, মাত্র 1150 টাকা পার পিস। যদি কারো লাগে যোগাযোগ করেন, মাত্র 1150 টাকা, ঠিক আছে। এই অফার সীমিত সময়ের জন্য। যদি স্পিকারের দাম পরবর্তীতে বাড়ে, আমাদের কাছে 100 পিসের কোয়ান্টিটি আছে, এই 100 পিসের কোয়ান্টিটি শেষ হলে আমরা এটার রেট আবার আপডেট হবে। তো হচ্ছে এখানে যে ট্যাক্স সিস্টেমটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার ঝালাই দিতে হবে। এই ট্যাগটা, এই ট্যাক্স সিস্টেমটা হচ্ছে ঝালাই দেওয়া। এই স্পিকারের যে সাউন্ড কোয়ালিটি, ওই স্পিকারের সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, এবং যেটার ম্যাগনেটটা দেখতেছেন, ম্যাগনেটটা ছোট হলেও কিন্তু এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো পাওয়া যায়। যে বক্সগুলো আপনারা বিভিন্ন দোকান থেকে কমপ্লিট যে বক্সগুলো কেনেন, এই বক্সের মধ্যে কিন্তু এই স্পিকারগুলোই দেওয়া থাকে। এবং যেটা যে পেপারটা, এটার পেপারটা অনেক ভালো মানের একটা পেপার। যারা এই স্পিকারগুলো নিছেন তারা জানেন সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। তো যারা কম বাজেটের মধ্যে 12 ইঞ্চি স্পিকার খুঁজতেছেন, জেবিএলের এই স্পিকারটা নিতে পারেন, অনলি 1150 টাকা। সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু এটাতে ভালো পাবেন। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।